আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসে খুব সহজে তৈরি করতে হয় জৈব সার, যা আপনার জমির উর্বরতাকে বাড়িয়ে দিবে কয়েক গুণ। তো চলুন দেখে নেই। তো ক্যামেরার কাছে নিয়ে আসবো। তো এগুলো বানাতে যে যে উপকরণ লাগবে: শুকনো পাতা, কাঁচা ঘাস, গোবর, মাটি এবং এরকম একটি মাটির চারি বা পাত্র যাই হোক। তো প্রথমে আমি এখানে দেব। তো একটা কথা বললেন যে এরার চারির নিচে কোনো ছিদ্র বা ফুটা নাই, যদি ছিদ্র বা ফুটা থাকে তো অতিরিক্ত পানি নিচ দিয়ে বেরিয়ে যায়। তো যেহেতু ফুটা নেই আমাদের, তার জন্য আরেকটা কথা, শুকনো ঘাস এগুলার সাথে কোনো পলিথিন বা প্লাস্টিক জাতীয় কোনো জিনিস দেওয়া যাবে না। এবং আমরা প্রথমে নিচে দেব এক স্তর শুকনো পাতা, গাছের পাতা, খড়কুটো বা যাই হোক এগুলা দিব। দেওয়ার পর এখানে দিব হলো কাঁচা ঘাস। কাঁচা ঘাসটা সবসময় ঝুড়ি করে দেওয়ার চেষ্টা করবেন যাতে তাড়াতাড়ি পচে আর কি। এবং তারপরে দিবেন হলো গোবর। তো গোবর আপনারা যতটুকু চেষ্টা করবেন শুকনা গোবর দেওয়ার, কারণ শুকনা গোবর দিলে গন্ধ হয় না এবং পোকা লাগে না এবং সব সময় সারটাও মানে ভালো হয় আর কি। এবং এগুলোকে স্তর বাই স্তর সাজাতে হবে। প্রথমে দিয়েছি গাছের শুকনা পাতা, তারপরে দিয়েছি কাঁচা ঘাস এবং এরপর দিয়েছি শুকনা গোবর, তার উপর দিব মাটি, ওটা হচ্ছে দোআঁশ বা বেলে দোআঁশ মাটি, তো যেটা দিবেন সেটাই হবে। তো এগুলোকে আমি স্তর বাই স্তরে দিয়ে নিই আমি, এবং মাটির পরিমাণটা অল্প পরিমাণে দিয়ে। এর সাথে আপনারা চাইলে আরও কোনো কিছু দিতে পারেন, যেমন নিম খৈল, ডিমের খোসা, সবজির যে খোসাগুলো, বাড়িতে যে সবজির খোসাগুলো থাকে সেই খোসাগুলো দেবেন। এবং গোবরটা সবসময় শুকনা গোবর দেওয়ার চেষ্টা করবেন, তাতে কী হবে, পোকা দেবে না আর গন্ধ হবে না। আবারও মাটি, এবং কি মাটি দেওয়ার পর উপর দিয়ে একটু পানি ছিটিয়ে দেবো যাতে ভেজা ভেজা ভাব থাকে, অতিরিক্ত পানি না, যাতে নিচে পানি জড়ো হয়, মানে পচন ধরে বা পোকা সৃষ্টি হয়। তো হালকা একটু ভিজে দেব এবং আমি স্তর বাই স্তর পানিটা ভিজে দেওয়া লাগতো, কিন্তু নিচে ফুটা না থাকার কারণে আমি ওইভাবে পানিটা দেইনি। এবং এগুলোকে পাতা দিয়ে চাপা দিয়ে তিরিশ দিনের জন্য রেখে দেবো এবং প্রতি দশ থেকে পনেরো দিন পর পর এগুলোকে উল্টায় পাল্টায় দিতে হবে যাতে ভিতরে হাওয়া বাতাস, অক্সিজেন এগুলো ঢুকতে পারে আর কি। এবং তিরিশ দিন পরে এটা যখন বাদামি কালার ধারণ করবে তখন এটা ব্যবহারের জন্য উপযুক্ত। বিশেষ করে জৈব সার যারা ছাদ বাগানি আছে তাদের জন্য বেশি উপকার আসে, বিনা খরচে জৈব সার। এবং এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আশা করি।
পাত্রটিকে এমন একটা জায়গায় রাখতে হবে যেন সেখানে কোনো প্রকার বৃষ্টির পানি না পড়ে। তো বৃষ্টির পানি পড়লে অবশ্যই সারটি নষ্ট হয়ে যাবে এবং সেখানে পোকা দিতে পারে এবং গন্ধ হতে পারে।